Welcome to Tara maa kitchen. আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে বহুত পুরনো একটা রান্না। ইলিশ মাছের মাথা দিয়ে, কচু দিয়ে, ঝিঙে দিয়ে আর আলু দিয়ে একটা রেসিপি করতে চলেছি। চলুন আপনাদের দেখাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে তো বিখ্যাত একটা রেসিপি আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর আমি যে রেসিপিটা করছি আপনারা বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন কচু শাকটা ভালো না এই রেসিপিটা ভালো। রেসিপিটায় কচু শাক নেই, কিন্তু কচু আছে। কচু, ঝিঙে আর আলু, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি আমি বানাবো, দেখুন। আর আমার সঙ্গে পুরো ভিডিওটা আপনারাও দেখুন। আমি একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এদিকে সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, আলু, কচু, ঝিঙে আর পেঁয়াজ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াই এবার ফোড়ন দেবো কালো জিরে। তেলের ওপর ফোড়ন দিলাম কালো জিরে, তার উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই খুব সুস্বাদু আর খুব ভালো খেতে।
পেঁয়াজের ওপর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। এটাই কিন্তু গুঁড়ো লঙ্কা, বাটা লঙ্কা কিছুই দেবো না, পুরো রেসিপিটায় হবে কাঁচা লঙ্কা দিয়ে। তার ওপর দিয়ে দিলাম মাছের তেল, ইলিশ মাছেরই তেল একটু ছিল সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হাফ ভাজার পর তেলটা দিলাম, পেঁয়াজও ভাজা হয়ে যাবে, তেলটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজ তেল সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর ওপরে দিয়ে দেবো কেটে রাখা আনাজ। আনাজগুলো ভালো করে এবার ভাজবো। চারটে কুল লঙ্কা কেটে দিয়ে দিলাম, বাড়িতে রাখা ছিল এনে কুল লঙ্কা, এটা একটু ঝাল ঝাল হলে ভালো হবে, ওই জন্যে কুল লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর পরিমাণ মতন হলুদ। অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আমি অনুরোধ করছি আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। আর যেসব রেসিপিগুলো দেখাচ্ছি একবার অন্তত বাড়িতে রান্না করে খাবেন। ইলিশ মাছের মাথা, কচু, ঝিঙে, আলু, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি একটা কিছু ঢাকা দিয়ে লো ফ্লেমে কচু আলু সব সেদ্ধ করে নেব। ভেজে রাখা মাথাটাও আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে সব সেদ্ধ হতে থাক। রেসিপিটা খুব পুরনো একটা রেসিপি, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখুন একদম শুকনো শুকনো হবে, জলটা শুকিয়ে গেছে, একদম কষাতে কষাতে পুরো একদম শুকনো শুকনো হবে, তবে আমি নামাবো। একদম জল শুকিয়ে এসছে। দেখুন রেসিপিটা আমার হয়ে গেছে। নমস্কার।